নমস্কার। আজকে পাঠ করতে চলেছি পূর্ণেন্দু পত্রীর লেখা একটি ছোট গল্প, ফুলি চলল ফিলিমে। সঙ্গে থাকুন। দেবু তার মেজ বৌদি সুমিতার ঘরে ঢুকে সটান মেঝেই শুয়ে হাত পা ছড়িয়ে গড়াতে গড়াতে বললে, দারুণ গুড নিউজ আছে, সিনেমায় চান্স এসে গেছে তো তোমার। সুমিতা সদ্য স্নান সেরে এসে আয়নার সামনে দাঁড়িয়ে মুখে ঘাড়ে একটু পাউডারের পাপ বোলাচ্ছিল। সিনেমার কথায় ঠোঁটে লিপস্টিক ঘষতে ঘষতেই ঠোঁট উল্টে বলল, থাক, সাত সকালে তোমাকে আর সিনেমার কথা তুলে রসিকতা করতে হবে না। যখন বয়স ছিল তখন কত জায়গা থেকে ডাক এলো, রাজিই হলো না কেউ, না তোমার দিগ্গজ দাদা, না তোমার মামা মা বাবা। আর এখন তিন ছেলের মা, এখন সিনেমার চান্সের খবর শোনাচ্ছে আমাকে। হুম।
আহা, তোমার কথা বললুম কখন? কথা তো শেষই করিনি আমি।
তবে
তোমার ফুলির।
ফুলি? বেড়াল আবার সিনেমায় নামে নাকি?
কেন নামবে না? সিনেমায় সকলেই নামে। হাতি মেরা সাথীতে হাতি নামেনি? বর্ন ফ্রিতে সিংহ নামেনি? তামিল তেলেগু ছবিতে দেখবে ছাগল গরু কুকুরদের রোল নায়ক নায়িকাদের চেয়ে বড়। সিনেমা তো কারো কেনা সম্পত্তি নয়, সকলেরই স্বাধীন অধিকার আছে এখানে নামার। মশা মাছি টিকটিকি সকলেরই, এমনকি কাঁকড়া বিছেরও। এই সোনার কেল্লা দেখোনি?
কি জানি বাবা, আমি অত জানি নে। বেড়াল নামলো কি গরু নামলো অত নজর দিয়ে দেখিনি কখনো। আমরা হিরো হিরোইন ভিলেন টিলেন দেখি, তাদের কথাই মনে থাকে।
মিথ্যে কথা বলো না বৌদি। গত বছর একটা বাংলা ছবি, যার নায়ক ছিল একটা বাঁদর, দেখে এসে গদগদ হয়ে প্রশংসা করছিলে না?
আহা, সেখানে তো বাঁদরটাই হিরো। এখন হিরোরা যদি বাঁদর হয় সে তো অন্য কথা।
তোমার ফুলি যদি কোনো ছবির হিরোইন হয়, আপত্তি নেই তো?
আমার আপত্তির কি আছে ভাই, যে করবে তার সঙ্গে কথা বলবে তো আগে। এই ফুলি, ও ফুলমণি। খাটের তলা থেকে আলস্য মাখানো গলায় ফুলি সাড়া দেয় খুব সংক্ষেপে। তোর ছোটদা কি বলছে শোন।
ফুলি খাটের তলা থেকে মন্থর পায়ে বেরিয়ে এসে দেবুর সামনে গা ঝাড়া দিয়ে গায়ের আড়মোড়া ভাঙে। লম্বা একটা হাই তুলে চোখ থেকে ঘুম তাড়ায়। তারপর ল্যাজ দিয়ে মেঝের ওপরে বসার জায়গাটা ঈষৎ ঝেঁটিয়ে নিয়ে আধশোয়ার মতো ভঙ্গিতে বসে। ম্যাও, কি বলছিলে?
সিনেমায় নামবি?
না।
কেন?
ও ফিল্ম খুব খারাপ জায়গা, স্বভাব চরিত্রের নষ্ট হয়ে যায়।
তাই নাকি? কি করে জানলি?
ওই লোকে বলা বলি করে।
লোকে তো বলে তুই খুব পেটু, তা লোকের কথা শুনে তুই কি চুরি করে খাওয়া ছেড়েছিস? আবার সেই খাওয়ার খোঁটা, দেখেছো মা?
ফুলি ঘুরে তাকায় সুমিতার দিকে। সুমিতা তখন ছোট ছেলের দুধ বানানোর জন্য আমুলের টিন, জনতা স্টোভ, গেলাস, কেটলি, ছাঁকনি, চামচে ইত্যাদি নিয়ে ব্যস্ত। আমুলের টিন খোলা মাত্রই সোজা হয়ে বসল ফুলি। সঙ্গে সঙ্গে গলা দিয়ে ফুটে বেরোলো বিচিত্র একটা শব্দ। এর অর্থ সুমিতা আর ফুলি ছাড়া কেউ জানে না। সুমিতা 5 আঙুলের চিমটেই কৌটো থেকে খানিকটা আমুল গুঁড়ো তুলে নিয়ে মেঝেই ছড়িয়ে দেয়। ফুলি একটু একটু চাটে। দেবু অধৈর্য হয়ে প্রশ্ন করে,
কিরে, এ নামবি কিনা বল, নইলে আমায় অন্য জায়গায় যেতে হবে।
বাড়িতে তো আরও অনেক বেড়াল আছে, তাদের বলো না।
ওরে বাঁদর, তাদের বলার থাকলে কি তোর কাছে আসতুম? যারা ছবিটা করছে আর যে ছবিটা করছে তাদের তোর মতোই একটা বেড়াল দরকার। চিত্রনাট্যে লেখা আছে বেড়ালটি হবে আর্কিটাইপাল, অর্থাৎ বেড়াল জাতির প্রতিভূ। দেখিলেই দর্শক বুঝিয়া যাইবে ইনিই সেই বিড়াল যিনি বাঘের মাসি।
কেন জোর করছো ছোদ্দা? আমার মতো গায়ের রং আরও পাবে। সত্যি কথা বলছি, ফিল্ম টিলিম আমার তেমন পছন্দ নয়। দেখো না, টিভিতে যখন ফিল্ম হয় ঘরে থাকি না, এই বারান্দায় গিয়ে ঘুমোই। ওটা তো একটা মিক্সড ফ্রায়েড রাইস।
তার মানে?
ওমা, তার মানে জানো না? এত লেখাপড়া জানো আর ফিল্ম যে মিক্সড ফ্রায়েড রাইস সেটাই জানো না? এই তো কদিন আগে দিল্লির যিনি কলকাতায় এসে কলকাতায় যে চলচ্চিত্র উৎসব হবে তার কথা বলতে গিয়ে বললেন না যে ফিল্ম হলো একটা আর্ট, যেখানে আপনি সব পাবেন, এই যাত্রা, থিয়েটার, পপ টপ, নাটক, খেউর, গপ্প, উপন্যাস, নাচ গান, মার পিট।
খুব হয়েছে, তোকে আর বিদ্যেমমি করতে হবে না। এরপর কবে বলবি থিয়েটার হলো বড়া কাবাব, তাহলে তোর গরজ নেই তো।
রাজি হতে পারি, তবে এক শর্তে।
কি বল?
এই ফিলিমে বেড়ালদের যেরম দেখানো হয় সেরম দেখালে চলবে না।
বেড়াল সিনেমায় নামলে তাকে বেড়ালের মতোই দেখতে না হয়ে কি হরিণের মতো না ক্যাঙ্গারুর মতো হবে?
না, তা বলছি না, ওই স্বভাব চরিত্রের কথা বলছি। ফিলিমে খুব হেনস্থা করা হয় তো আমাদের, যেন বেড়াল যাত্রা শুধু চুরি করে খাওয়া ছাড়া আর কিচ্ছু জানে না। অথচ আমরা যে গেরস্থের কত কাজে লাগি।
তা কে হেনস্থা করেছে তোদের? কবে?
অনেকবার। ডিটেকটিভ ছবি হলেই বেড়ালের রং হয়ে যাবে কালো, সে যেন জমের চেলা। তোমরা এই পথের পাঁচালি পথের পাঁচালি করে অত নাচো, অথচ সেখানেও আমাদের উপর কি তুচ্ছ তাচ্ছিল্য। সত্যজিৎ বাবুর মতো অত বড় একজন গণ্যমান্য পরিচালক কি করে যে আমাদেরই এক নাবালক জাত ভাইয়ের ঘাড়ের উপর ইন্দিরা ঠাকুরনের ওই নোংরা পুটুলিটা ছুঁড়ে ফেললেন, সত্যি ভাবতে লজ্জা হয়। নিতান্তই আমাদের কোনো ইউনিয়ন টিউনিয়ন নেই, থাকলে তুলকালাম হয়ে যেত। অথচ দেখো ফরাসি পরিচালকরা কত ভালো। ক্রফো লোকটা তার ওই ডে ফর নাইটে কি চমৎকার করে বেড়ালটাকে দিয়ে খাওয়ালো। ফরাসিরা ছাড়া ওই ফিলিম আর বেড়ালদের মর্ম বোঝে না কেউ। আহা, বোদলেয়ারের কি মধুমাখা কবিতা বেড়াল সুন্দরীকে নিয়ে।
ওহ, তোর বক্তৃতা শুনতে শুনতে যে মাথা ধরে গেল। তাহলে কি রাজি আছিস তো?
ধরে নাও আছি। কত দেবে? লো বাজেট আবার নিউ ওয়েব নয় তো? দেবু উত্তর দিতে যাবে, এই সময় সেজকর্তা এসে দাঁড়ালেন দরজার সামনে, বিষণ্ণ, উদ্ভ্রান্ত এবং ক্ষুব্ধ।
বৌমা, তোমার ওই ফুলিটা কোথায় বলো তো? ওকে গুলি করবো আজ।
দেবু ঘুরে তাকিয়ে দেখে সেজকর্তার চটি জুতোর পটর পটর শুনেই কোন ফাঁকে জানলা গলে চম্পট দিয়েছে ফুলি। সুমিতার বদলে দেবুই প্রশ্ন করে,
কেন, কি হয়েছে সেজো কাকা? সর্বনাশ করেছে আমার। ছানা কাটাবার গুঁড়ো কেনার খরচটা বাঁচাবার জন্য আমি একটা এক্সপেরিমেন্ট করছিলুম, এক জার্মান সাহেবের লেখা ইন্সপায়ার্ড হয়ে। বৌদির কাছ থেকে এক জামবাটি দুধ এনে আমার ঘরের মেঝেই রেখে তার ভেতরে মন্ত্র লেখা একটা কাগজ আর তানপুরার বাজাতে বাজাতে ছিঁড়ে যাওয়া জোয়ারির তার ডুবিয়ে বাথরুমে গেছি স্নান করতে। ফিরে এসে দেখি জামবাটি ফাঁকা, সেই সঙ্গে ওই মন্ত্রপুত কাগজ আর তানপুরার বাজতে বাজতে ছিঁড়ে যাওয়া তার।
আমার এক বছরের সাধনা, গবেষণা সব এখন ওই ওই তোদের ওই ফুলির পেটে।
এতক্ষণ শুনছিলেন পূর্ণেন্দু পত্রীর লেখা একটি মজার ছোট গল্প ফুলি চলল ফিলিমে। গল্পটির পাঠ এখানেই শেষ হলো। ধন্যবাদ।